আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি রচনা পড়ব, ছাত্র জীবন অথবা ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার এই রচনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা কোনো উপকারে আসে, তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কোনো ভাব সম্প্রসারণ, দরখাস্ত, পত্র, সারাংশ, সারমর্ম, অনুচ্ছেদ রচনা কোনো কিছু প্রয়োজন হলে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি তোমাদেরকে সেই টপিকের উপরে ভিডিও বানিয়ে দিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আসো আমরা রচনাটি পড়ে নেই। দেখো, ভূমিকা। ছাত্র জীবন মানব জীবনের সর্বোৎকৃষ্ট সময়। বিদ্যায়ন বিদ্যায়তনে গমন করে শিক্ষকের কাছ থেকে পাঠ গ্রহণ করার মাধ্যমে জ্ঞান অর্জন করার সময়কেই ছাত্র জীবন বলা হয়। ছাত্র জীবনের মূল্য। ছাত্র জীবন ভবিষ্যৎ জীবনের বীজ বপনের সময়। শস্য ক্ষেতে যেরকম বীজ বপন করা হয়, সেরকম শস্যই সেখানে জন্মায়। অতএব এই মূল্যবান সময়ে আমরা যদি নিষ্ঠা ও একাগ্রতার সঙ্গে জ্ঞানের চর্চা করে যাই, তবেই ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়ে উঠবে। ছাত্র জীবনের কর্তব্য। সংস্কৃতে একটি কথা আছে, ছাত্র নং অধ্যয়ন নং তপ, অর্থাৎ অধ্যয়নই ছাত্রদের তপস্যা। ভালোভাবে অধ্যয়ন করে পাঠ্য বিষয়গুলো আয়ত্ত করা প্রত্যেক ছাত্রের কর্তব্য। চরিত্র গঠন। ছাত্র জীবনে ছাত্র জীবন চরিত্র গঠনের উপযুক্ত সময়। এই জন্য ছাত্র জীবনেই ত্যাগ, সংযম, সাধুতা, ধৈর্য, সত্যবাদিতা ইত্যাদি গুণের অধিকারী হতে হবে। ভদ্রতা, বিনয় ও সদাচরণ শিক্ষা করে জীবনকে সুন্দর করে গড়ে তুলতে হবে। স্বাবলম্বন। শিক্ষার্থীদের আলস্য ও কর্ম বিমুখতা অবশ্যই বর্জন করতে হবে। পরিশ্রম ছাড়া কখনো প্রতিভার স্ফুরণ ঘটে না। তাই কোনো শিক্ষার্থী যতই মেধাবী হোক না কেন, সে যদি পরিশ্রম না করে তবে তার জীবনের উদ্দেশ্য সফল হতে পারে না। স্বাস্থ্য গঠন। স্বাস্থ্য মানব জীবনের অমূল্য সম্পদ। সুস্থ শরীরেই সুস্থ মনের অধিবাস। ভগ্ন স্বাস্থ্য নিয়ে বিদ্যা বিদ্যার্জন করা যায় না। তাই নিয়মিত স্বাস্থ্যবিধি পালনের মাধ্যমে ছাত্রদের শারীরিক সবলতা অর্জন করতে হবে। ছাত্র জীবনের দায়িত্ব। আজকের ছাত্ররাই দেশের ভবিষ্যৎ কাণ্ডারি। দেশ গড়ার দায়িত্ব ছাত্র জীবনের দায়িত্ব। আজকের ছাত্ররাই দেশের ভবিষ্যৎ কাণ্ডারি। দেশ গড়ার দায়িত্ব তাদের উপরেই ন্যস্ত। এই গুরুদায়িত্ব পালন করতে হলে ছাত্রদের মনুষ্যত্ব ও মানবতা বোধের শিক্ষায় শিক্ষিত হতে হবে এবং তাদের বুদ্ধিবৃত্তিকেও শানিত করতে হবে। উপসংহার। ছাত্র সমাজের দায়িত্ব ও কর্তব্য বহুমুখী। কোনো বিশেষ একটি দিকে মনোযোগ নিবন্ধন করে এই দায়িত্ব সুচারুরূপে পালন করা সম্ভব নয়। লেখাপড়া করা ছাড়া ছাত্রদের প্রাথমিক ও মৌলিক কর্তব্য, তার সঙ্গে সঙ্গে সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও পালন করতে হবে। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।